আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে hsc পরীক্ষা দিয়েছ, এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। বন্ধুরা, তোমরা জানো যে এবার hsc পরীক্ষার রেজাল্টে ধস নেমেছে। প্রায় বারো লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিয়ে পাঁচ লক্ষ শিক্ষার্থী ফেল করেছে, প্রায় অর্ধেক শিক্ষার্থী ফেল করেছে। বিগত তিন চার বছরে এত বেশি ফেল কখনোই করেনি, বরঞ্চ গত বছর এর আগের বছর অটো পাস ছিল, শর্ট সিলেবাস ছিল, কিন্তু তাদেরকে পাস দেওয়া হয়েছে। কিন্তু এবার অনেক অনেক শিক্ষার্থীকে ফেল দেওয়া হয়েছে এবং এ প্লাস দেওয়া হয়েছে কম। তো বন্ধুরা, সেজন্য সারা দেশের শিক্ষার্থীরা খুবই ডিপ্রেসড, তারা হতাশ, তারা সোশ্যাল মিডিয়ায় একীভূত হচ্ছে এবং বিভিন্ন গ্রুপ খুলতেছে, তারপর আন্দোলনের ডাক দিচ্ছে তাদের result পুনর্বিবেচনা করার জন্য, তাদের result পুনর্মূল্যায়ন করার জন্য তারা আন্দোলনের ডাক দিচ্ছে। তো বন্ধুরা, এই আন্দোলন কতটুকু সফল হবে এবং সফল হলে তোমরা যারা এ প্লাস পাওনি তারা আদৌ এ প্লাস পাবে কিনা, তোমরা যারা ফেল করেছো এক দুই সাবজেক্টে তারা পাশ করতে পারবে কিনা, সেটাই আজকের পুরো ভিডিওটিতে তোমাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, তোমরা জানো যে অলরেডি শিক্ষার্থীরা আন্দোলনের ডাক দিয়েছে এবং তারা চার দফা পেশ করেছে। চার দফার প্রথম দফাটি হলো সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করা। বন্ধুরা, তোমরা জানো যে আজকে অক্টোবর মাসের বিশ তারিখ। তো বন্ধুরা, সাপ্লিমেন্টারি পরীক্ষাটা কতটা যৌক্তিক? যদি এই মাস এই বছরের আর মাত্র দুই তিন মাস আছে, এখন সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি হয় তাহলে তোমরা পরীক্ষাটার জন্য রুটিন তৈরি করা হবে, তারপর পরীক্ষার জন্য কমিটি গঠন করা হবে, তারপর পরীক্ষাটা হতে হতে কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল চলে আসবে। তো সাপ্লিমেন্টারি পরীক্ষা কি আদৌ সম্ভব কি না সেটা কিন্তু সন্দেহ রয়েছে সে বিষয়ে। তবে বন্ধুরা, তোমরা যে দুই নাম্বার দফাটি দিয়েছ সেটি হচ্ছে তোমাদের খাতা পুনর পুনর্নিরীক্ষণ নয়, বরং পুনর্মূল্যায়ন করতে হবে। তো বন্ধুরা, পুনর্মূল্যায়ন একটি যৌক্তিক দাবি। তোমরা এই বিষয়টিকে আরও বেশি হাইলাইট করো, তোমরা সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করো যাতে তোমাদের খাতা পুনর্নিরীক্ষণ নয় পুনর্মূল্যায়ন করা হয়। পুনর্মূল্যায়ন করলে তোমাদের খাতাটি আবার নতুন করে দেখা হবে, আবার নতুন করে স্যার নতুন করে মার্কস দিবে, আর এতে করে তোমার কিন্তু রেজাল্টটি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ব্যাপক। বন্ধুরা, তোমাদের যে তৃতীয় দাবিটি সেটি হলো এমসিকিউ, সিকিউ এবং প্র্যাকটিক্যালের মার্কস আবার রিচেক করা। বন্ধুরা, এটা করা হলে কিন্তু তোমাদের জন্য অনেক ভালো হবে, অনেকের মার্কস কিন্তু বেড়ে যাবে। হ্যাঁ, তো তোমরা এটিও হাইলাইট করবে, সোশ্যাল মিডিয়ায় বেশি বেশি লিখবে যে যাতে করে তোমাদের এমসিকিউ, সিকিউ এবং প্র্যাকটিক্যালটা প্র্যাকটিক্যাল মার্কসগুলো ভালোভাবে রিচেক দেওয়া হয়। আর তোমাদের যখন বোর্ডে ভালোভাবে রিচেক দেওয়া হবে তখন কিন্তু তোমাদের মার্কসটি বেড়ে যেতে পারে। যারা এক দুইয়ের জন্য এ প্লাস পেয়েছো তারা কিন্তু এক দুইয়ের জন্য যাদের এ প্লাস মিস হয়েছে তারা কিন্তু এ প্লাসটি আবার পেয়ে যেতে পারো। আবার কেউ কেউ এক দুই মার্কসের জন্য ফেল করেছো তারাও কিন্তু পাশ করে যেতে পারো। আর বন্ধুরা, তোমাদের আরেকটি দাবি ছিল তোমাদের এমসিকিউ এবং সিকিউতে সম্মিলিত পাশ দেওয়া। বন্ধুরা, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি দাবি। যদি তোমাদের এমসিকিউ এবং সিকিউতে সম্মিলিত পাশ দেওয়া হয় তাহলে অনেক শিক্ষার্থী পাশ করবে। বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের মধ্যে অনেকেই কিন্তু পাশ করবে যদি এমসিকিউ এবং সিকিউতে সম্মিলিত পাশ দেওয়া হয়। কেননা তোমরা অনেকে দেখা গেছে যে সিকিউতে ভালো করেছো কিন্তু এমসিকিউতে এক দুইয়ের জন্য ফেল করেছো। তো তোমাদেরকে যখন এমসিকিউ এবং সিকিউ একসাথে পাশ দেওয়া হবে তখন কিন্তু তোমাদের দুইটি মিলিয়ে পাশ হয়ে যাবে। তো এটি একটি ভালো এবং এটি একটি খুবই সুন্দর একটি দাবি। তো এই দাবিটিতে তোমরা অটল থাকো, ফেসবুকে লেখালেখি করো। কিন্তু বন্ধুরা, তোমরা জানো যে অলরেডি বাংলাদেশে অনেকগুলো বড় বড় আন্দোলন চলছে, যেমন শিক্ষকরা তাদের বাড়ি ভাড়া বৃদ্ধির জন্য আন্দোলন করছে এবং সেই আন্দোলনে পুলিশ কিন্তু লাঠিচার্জ করতেছে এবং এতে করে সে আন্দোলন এখন তুঙ্গে আছে এবং সেই আন্দোলন কিন্তু ব্যাপকভাবে হাইলাইটেড। তো বন্ধুরা, এর মাঝে যদি তোমরা আবার দুই হাজার পঁচিশ সালের hsc পরীক্ষার্থীরা আন্দোলন করো তাহলে তোমাদের আন্দোলনটুকু কতটুকু হাইলাইট হবে বা কতটুকু মিডিয়া কভারেজ পাবে সেটা নিয়ে কিন্তু একটি সন্দেহ রয়েছে। তাই যাই করো না কেন বুঝে শুনে করবা। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো তোমরা যারা ফেল করেছো তারা বোর্ড চ্যালেঞ্জ করো। বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু তোমাদের পুনর্নিরীক্ষণ হবে এবং পুনর্নিরীক্ষণ কিন্তু অলরেডি পুনর্নিরীক্ষণে কিন্তু প্রতি বছর অনেক শিক্ষার্থী কিন্তু পাশ করে। তোমরা জানো কি না, গত বছরও প্রায় পাঁচ ছয় হাজার শিক্ষার্থী পাশ করেছে। তো বন্ধুরা, তোমাদের জন্য সবচেয়ে ভালো হয় তোমরা বোর্ড চ্যালেঞ্জ করে রাখো। বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের মার্কস বাড়তে পারে। তো এটাই তোমাদের পরামর্শ। আর তোমরা ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করো যাতে তোমাদের পুনর্নিরীক্ষণ নয় বরং পুনর্মূল্যায়ন করা হয়। পুনর্মূল্যায়ন করলে তোমাদের মার্কস বাড়বে ইনশাল্লাহ। তো আর যারা বোর্ড চ্যালেঞ্জ করোনি তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করে রাখবা। বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের জন্য, তোমরা যারা এক দুইয়ের জন্য ফেল করেছো তারা অবশ্যই পাশ করতে পারো, কারণ প্রতি বছরই অনেক শিক্ষার্থী পাশ করে। আর যারা ভালো পরীক্ষা দেওয়ার পরেও ফেল করেছো তারা তো অবশ্যই অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা, কারণ ভালো পরীক্ষা দিয়ে ফেল করা মানে তোমার হচ্ছে খাতাটি ভালোভাবে দেখা হয়নি বা তোমার ওই তোমার যোগ বিয়োগে ভুল হয়েছে কিংবা কোনো টেকনিক্যাল ফল্টের কারণে তুমি খারাপ result করেছো ভালো পরীক্ষা দিয়ে দেওয়ার পরেও। তাই যারা ভালো পরীক্ষা অবশ্যই দিয়েছো, যারা তোমার কনফিডেন্স আছে যে তুমি পাশ করার মতো পরীক্ষা দিয়েছো কিন্তু তারপরেও ফেল আসছে, তারা অবশ্যই অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। আর বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয় তা নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটি পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে। ভিডিওটি যদি তুমি দেখো তাহলে নিজে নিজেই মোবাইল বা ল্যাপটপ বা ডেস্কটপ দিয়ে তুমি কিন্তু নিজে নিজেই তুমি বোর্ড চ্যালেঞ্জটি করে নিতে পারবা। স্মার্টফোন থাকলেও তুমি শুধু অ্যান্ড্রয়েড মোবাইল দিয়েই পারবা বোর্ড চ্যালেঞ্জ করতে। আর যারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারছো না নিজে নিজে বা তোমার নিজে নিজে করতে ভয় লাগছে, তারা কিন্তু ভাইয়াকে নক দিতে পারো হোয়াটসঅ্যাপে। আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমি তোমাকে বোর্ড চ্যালেঞ্জ করে দিব খুবই সুন্দরভাবে। আর আমি করে দিলে ইনশাল্লাহ তুমি যদি ভালো পরীক্ষা দিয়ে থাকো তাহলে ইনশাল্লাহ তোমার result টি চেঞ্জ হবে। তাই সবাই আমাকে যারা এখনো বোর্ড চ্যালেঞ্জ করনি তারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে। আর বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ এই চ্যানেলটি তোমাদের, এই চ্যানেলে তোমাদের hsc পরীক্ষা, তোমাদের অ্যাডমিশন পরীক্ষার গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু আপলোড দেওয়া হয়। তোমরা সেগুলো দেখলে সবসময় আপডেটেড থাকতে পারবা। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।